বলো হ্যালো, আজকে কার জন্মদিন? কার জন্মদিন মা বলে দাও, বলে দাও, বলে দাও, কার জন্মদিন?
মেটা
কার? দিদি। কে কেক কাটবে?
দা দিদি
কে কে কাটবে? আর তুমি কেক কাটবে? কে? আমি? বলো। তো মনা কই? দেখি দাও তো মনাকে। কার মনা? কার মনা? ঘুম পাড়াচ্ছে কি? ঘুম পাড়া মনাকে, ঘুম পাই না, কোলে কোলে। ও করো, কান্না করছে, কান্না করছে, তাড়াতাড়ি। ও বাবা, দুয়াতে দুয়াতে ধরো, দুয়াতে ধরো, দুয়াতে ধরো। দেখো মনাকে ঘুম পাড়াচ্ছে। এটা কার মনা মা?
আ
ও কেমন করে কান্না করে? ও তুমি কেমন করে কান্না করো, একটু শান্ত করো।
ফটো ফটো ফটো
হ্যাঁ, কই ফুটো? যা ফেলে দেবো।
বোকা
হ্যাঁ, কে ফেলে দেবো? দেও ফেলে দে, যা। খালি আইটেমটা দেখো। না আসো আসো, কাছে এসো, ফেলবো না, ফেলবো না, এসো এসো এসো, আর ধরো, আসো মনা। ও বাবা, না বালিশ নাও। মনাকে দোল দেবা? হ্যাঁ দোল দেবা? না দেখো দোল দেবে আবার। আচ্ছা আর তুমি কেমন করে হাসো, একটু হাসো। হা হা, আর কেমন করে হাসো, আগে একটু হাসো। হ্যাঁ
বাবা
ও কি সুন্দর ঘুম পাচ্ছে, দেখো দেখো, ওই দেখো ওই দেখো, দোল দিচ্ছে। ওরে বাবা, এটা কি?
মানা
মনাকে কি করছো?
বাবা
হ্যাঁ ও বাবা, দোল দোল। ও একটু হাসো, ও তাকাও তাকাও, পিটাও পিটাও, কাঁদছে, পিটাও পিটাও, মারো মারো, মুখে চড় মারো, মুখে চড়, এরকম করে ঠাস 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 চড় মারো।
বু নেতা
হ্যাঁ হ্যাঁ, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। আ আ দেখি ওটা কি? কানের? কে পরবে? কে? না তোমার কান ফুটে দে।
না পুতু পুতু
হ্যাঁ ফুটো? কার ফুটো?
আমনা তো
মনার কানের ফুটো আছে?
না নে
আছে? নেই। দেখো দেখো, ঘুম পাড়াবে দেখো।
নিজে পারে না নড়তে, আর একজনকে নেছে। কি খাচ্ছ তুমি? দেখি কি খাচ্ছ? হ্যাঁ, কি? প্রথম বললে খাবোই না, শোবো শোবো। তুমি খাবা না? তুমি ঘুমাবা না? হুম, তা ঘুমাও তো, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করো। দেখো দেখো কি করছো না, কি হাতে কি দেখি,
বাদাম বাদাম
কই কই কি আছে হাতে?
বাদাম বাদাম।
কই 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 দেখি বাদামটা কই? এক হাতে।
লাভ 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 লাভ। এটা কে নাবে? হ্যাঁ হ্যাঁ চলো। হুম, সিঁড়ি নামছে, দেখো দেখো, ভয় আছে, এক্ষুনি ভয় পাবে। হনু না না, হনু নেই, চলো আমরা যাবো তো, চলো।
কাটা কাটা কাটা।
হ্যাঁ হ্যাঁ, তোমার পিসি কই? ডাকো তো। ও বাবা, এটা কি? মাম্মামের দুষ্টুমি হচ্ছে, মাম্মামের দুষ্টুমি।
Mini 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 mini
মেলে দেবো? হ্যাঁ, নিচে গিয়ে মেলে দেবো, নিচে গিয়ে, নিচে গিয়ে মেলে দেবো।
mini. Huh?
হুম, চলো চলো চলো, বিছনাগুলো কি করলা?
What?
হ্যাঁ হ্যাঁ, নিচে না, জামা ছেড়ে দাও, জামা ছাড়ো।
Jump! Mini mini.
হ্যাঁ, নেমে ছাড়বা? না না, এখন ছাড়ো জামা, জামা ছাড়ো।
One,
হ্যাঁ, হাত ধরো, হাত ধরো,
two, three.
নাম, আমি চলে যাবো কিন্তু।
আয় আয় আয়, ঝপ করে ঝপ করে। হয়েছে, স্নান করেছে, শাড়ি এনেছিলাম বাড়ি থেকে পরবো বলে। আজকে ছোট বড় মনু মানে এর বুনুর জন্মদিন কই গেল, মেজোটার মেজোটার, তাই না মা? কার জন্মদিন? কার? প্রত্যেকদিন তোমার গোলাপ খাবা। তা এখন একেবারে এক মগ জল ঢেলে নিচ্ছি, কেন বলো তো, না হলে আর জল ঢালার সময় হবে না। আর দেখতেই পাচ্ছ আমাকে তো পাগলি পাগলি লাগছে পুরো, তোমরা তো আমাকে বলো, ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মুখগুলো পুরো ফুলে গেছে আমার। মুখটা এখন একটু ঠিক আছে, কিন্তু এই দুটোর জন্য ওখানটা কি উঠেছে, তা কমে যাবে আস্তে আস্তে, সারা জীবন কোনো কিছু থাকে না, জানি না কবে কমবে কি বৃত্তান্ত। এই চুলগুলো নিয়ে চলে অনেক এবার দেখি কি কি গেল বাড়িতে।
মা পট
পর দেখছো ও শাসন করছে, পর পর মারবে।
মে
হ্যাঁ চিরুনি দিয়ে মারবা? কাকে মারবা? ওর নাম কি মা? হ্যাঁ কে ওর নাম কি? হ্যাঁ ডাকো ডাকো,
এটা মে
বল কোয়েল কোয়েল। মনু ডাকে খুব সুন্দর, কোয়েল কোয়েন কোয়েন। ঘরে এসে দেখছে না, বলছে কোয়েন দোকান। হ্যাঁ তা কত চুল উঠছে খালি থেকে থেকে গো।
on on
তা দাদা বৌদিও বলেছিল যে কি রান্না করো, আমি ঠিক আছে সকালবেলা এসে গুছিয়ে গেছে, সবাই মিলে হাতে পিঠে করে নেবো বলে, একা করলে সবারই একটু কষ্ট হয়ে যায়।
on on
বৌদি আছে, আমি আছি, কনি আছে, সবাই মিলেমিশে আমরা একটু করে ফেলি, কি করবো বলো, কিছু করার নেই। আর রান্না বান্না সবাই একসাথে করলে ভালোই লাগে। এটা আরও যদি বাড়িগুলো কাছে হতো। এই শাড়ি আনছি আমি তো, আবার বৃষ্টি পড়ছে, না হলে আমি বাড়ি থেকে আসলে শাড়ি পরে আসতাম।
শাড়ি পরবে না?
দেখি এখন,
ইমা কেন পরবে না কেন?
হ্যাঁ দেখি
সে কি? আর একজনকে দেখো পেন নিয়ে আঁকাআঁকি করছে। কি লিখছ?
on on
কি অন? ও না, কি লিখছ?
অন, সারা হাতে অন লিখে রেখে দাও। কতটা চুল।
আমার মাথার আর দিম্মির মাথার আমার চুল লিকলিকে হয়ে গেছে, ওর জন্য চুল উঠে উঠে। দিম্মি তো মাথা আসে না, আমি আসলে দিই, আর ওটা আমারই বেশি চুল বলো মা।
হুম আমি রাখিনি
সব চুল উঠে গেছে দেখো না, চুলটা পুরো পাতলা হয়ে গেছে আমার।
না, আমি রাখিনি।
হ্যাঁ তুমি তো কখন আসো? তুমি প্রতিদিন আসো নাকি?
এই লাল সিঁদুরটা পরে না কেমন কেমন লাগছে,
কিন্তু তোমার খয়েরি সিঁদুর কোথায়?
দেখি ব্যাগের মধ্যে এনেছি মনে একটা।
হ্যাঁ তুই সব জায়গায় লিখে বেড়া।
আমাদের কত স্বপ্ন, কবে পূরণ হবে? হবে ওই এরকম বড় একটা আয়না হবে, শাড়ি টাড়ি পরবো, দেখতে সুন্দর লাগবে।
কি কি স্বপ্ন? আচ্ছা, তারপর তারপর
আর কি
এগুলো কত স্বপ্ন, এই একখানা স্বপ্ন নিয়ে কত স্বপ্ন।
না, একটা নয় আরো আছে, সব বলে দিলে হবে, আস্তে আস্তে হবে। সব বলে দিলে হবে বলো? ঘরে যেরকম গ্রিল লাগিয়ে ফেলেছি, তাই না বলো? আমি লাগাইনি, আমার দাদা লাগিয়ে দিয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে গ্রিলটা। হ্যাঁ চলো টাটা, পরে দেখা হবে। অনেকটা চুল না। মা তুমি কিছু নেবা? কি নেবা? টিফিন কারি নেবা?
মা।
কে কে কে?
লোকের কোনো ঝামেলা করি না, আমিও তোমার হাতে দিলাম কিছু
হ্যাঁ সে তো, আমি তো তোমাকে কিছু বলেছি, ওই জন্য আমি তো দেখেই নিবো।
দেখে তুমি কিরকম গামলা নিতে পারো দেখে নরম দেখে
হ্যাঁ এগুলো নরম জানি আমি।
পঞ্চাশ টাকা দেন যান।
বাবা এ এক দাপটে বাসন মাজতে দেখে তো ও কখন করে দিয়ে যায় না, বলছে প্যান্ট ভেজা, ওই জন্য।
কি করে ঘুমাবে তাহলে কাকা? কি করে ঘুমাবে? হ্যাঁ, ছি, করে দিয়েছে লজ্জা। কি?
বাবা
হ্যাঁ হ্যাঁ, কাকা কি
যদি ফুটে যায় তারপর চিনি দিয়ে না। হ্যাঁ এখনই চিনি দাও, চিনি দাও তারপর দিচ্ছি।
চলো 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 চলো, লাইটটা
বাসা যাব না।
এখানকার জানলাটা বন্ধ করে দে তোমার। জল আসবে তাই। প্যান্টটা ওই ঘরে থেকে ডাকতে ডাকতে এতক্ষণে এসছে।
ছবি একটা তুলে দে মানে
প্যান্টটা খোল।
ফেসবুকে ভিডিওটা নিলে ভালো হবে।
ও
এই তিনটে ছবি একটা একটা করে তোল, মানে আমাকে একটা আদা দিয়ে দে।
জল আসছে, মাছের আদা লঙ্কা একসাথে দিয়ে দিই।
হ্যাঁ একসাথে দাও দিয়ে।
আজকে রান্না বান্না কি কি হয়েছে খালি একটু দেখে নাও। এখানটায় এখানটায় পনির হয়েছে, এই যে পনির, এখানটায় ডাল, হ্যাঁ নিরামিষ।
মামা স্পেশাল।
আর এই জায়গাটায় চাটনি। আজকে আমি বলেছি সাদা চাটনি বানাতে, এই যে। আর এখানটায় পাঁচ রকমের ভাজা আছে, সব রকম ভাজা আছে। এখানটায় মাছ, এই যে, হ্যাঁ। আর এই জায়গাটায় এই যে পায়েস।
নামো মা গো, নামো মা,
বাবা এখান থেকে নামো,
নামো মা গো, নামো।
এই পড়বে পোলট্রি এমন ধর ধর ওরা। এই ওকে বেশ ভালোই লাগছে, মা লক্ষ্মীর মতন টুক করে ঠিক আছে,
নামবে না, ওকে ভালো দেখি দেখি তাকাও, এ মা লক্ষ্মী তাকা।
ও বাবা, এখানে সবকিছু রয়েছে, আসো, এই যে বাবা রয়েছে, বাবা এসছে বাড়িতে, আসো মা, বাবা কাছে আসো।
মা ওখানে থাক না, বসে আছে।
ওই এখানে সবকিছু পরে উল্টে পড়লে।
আরে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, তুমি খাও, তুমি খাও। এই মনু, তুই দেরি করবি কেন? তুইও যাওয়ার পাশে। আর তোর যখন হবে এরা তখন বলবে ইস, আমরা
আসো আসো অস্মিতা।
তুই গেলি না?
অস্মিতা, এ কি কথা?
যাও যাও।
কি হলো?
কেউ আসো আসো, এ উলু দাও।
যাও যাও মা, যাও।
ও ভাবছে আমি জুড়ে।
একটা স্ক্যানার দরকার ছিল।
না না
নাও, বড় করে হাত পাতো, ধরো।
ফেলে দেবে, ফেলে দেবে।
নাও
বাবা,
মিষ্টির আরে গিফট নাও নাও।
সরমা ফেলে দেবে খাবারের উপরে।
ওই পাশে রেখে দাও।
আস্তে আস্তে আস্তে।
যাও, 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 তুমি যাও, তুমি যাও।
নাও।
নেবে না।
ও ভেঙে ভেঙে নেবে।
কি আমি নেব? আমি নেব? দাও।
এই উলু দাও।
তোমরা যাও, আমি পরে। আজকে যা উঠবে সব ইলিশ মাছ উঠবে।
খাবা খাবা
তুমি এদিকে আসো। তোমার মারে খাওয়াচ্ছে, কাকিরি খাওয়াচ্ছে, দিদারে খাওয়াচ্ছে, আমি কি?
ঠাম্মিকে একটু বলো খাবা, বলো।
আয়, আমার কাছে আয়।
হালুম পাপড় ভাজা খায় না।
গ্যাস হয়ে যাবে।
হালুম কি খায়?
এই ফোনটা কে এনেছে?
এই ফোনটা নিয়ে এসেছিস হাতে করে? কে এনেছে ফোনটা?
কে?
সোনা,
ও দিম্মি, ফোনটা তুমি নিয়ে এসেছো হাতে করে?
জিজ্ঞেস কর।
তুমি এই ফোনটা নিয়ে এসেছো? কে দেখো তো।
হ্যাঁ, আমারটা কই?
ও তাই নাকি?
ওটা কে ওটা?
হ্যাঁ,
ওই ঘরের ওই পাশে ফাঁকায় যেখানে এই বোর্ড আছে,
আমাদের
খাটের পাশে।
শঙ্করটা বেশি ভালো,
বেশি ভালো, মানে আস্তে ফু দিলেই বাজে বস।
দেখবে না তো।
পরিষ্কার করা যাচ্ছে না।
যায় না পয়সা।
ও সরেই বসছে।
পাতা।
মাথার মধ্যে ধান ভর্তি হয়ে গেছে।
এ কোনি একটা বড় মিষ্টি খাওয়া, একদম একটা বড় দেখে। হ্যাঁ, আমি একটা বড় মিষ্টিই দেবো, খালি যাই, আমি যাই। মা কি দেবো মা?
যেটা দেবে খাবে, কিন্তু বসো ভদ্রভাবে বসো, পিসি দিইনি।
সবাই পায়ে দিতে হয় মিষ্টি।
অল্প দাও, নাহলে এবার ভাত খেতে পারবে না।
কি নিবি? পয়সা নিবি না কি নিবি? বিরিয়ানি নিবি?
বিরিয়ানি খাবে।
ঠিক আছে, তুমি খাবা না?
বলছে মাংস।
মাছ খাবি না?
মাংস করেনি তো ভাই।
আজকে মাংস খেতে নেই তো আমাদের, ওর জন্য।
বাড়ি রাত্রে মাংস দিয়ে সবাই খাবো।
ও বাবা, মাছ দিয়ে?
মাছ দিয়ে দিক, মাংস করেনি।
মাছ দিয়ে?
আরে না, আমাদের বাড়িতেও তো মাংস হচ্ছে।
ও,
কেন?
শ্রাবণ মাস না?
ও আচ্ছা, ওর জন্য তো আজকে আমাদের আজকের জন্য মাংস খেতে নেই আমাদের। এই বল মাছ খেতে বল, এই গুড্ডু তুই বল মাছ খেতে বল, তুই বললে শুনবে বল।
আমাকে না ইয়ে দিবি, পেটি দিবি, ভাজা দিবি না।
আচ্ছা আচ্ছা।
এই কি বল গুড্ডু তুই বল কি নিবি?
আলু দিয়ে ভাত।
এই পনির দেবে?
ও কি নেবে তুমি বলো ওর কাছ থেকে শুনে। শুধু ভাত খেলে হবে কি করে?
এক পিস মাছ দিয়ে।
না, মাছ খাবে না।
ও বৌদি তাহলে ওকে একটু পনির দিয়ে দাও।
দাঁড়াও, ও ওটা খাক, তাহলে আমি পনির দিয়ে দিচ্ছি।
তাহলে তুই মাছ দিয়ে দে।
হ্যাঁ।
আরে কয়েন বুনু কি নেবে ভাত?
দাঁড়াও আমি দিতে দাঁড়াও আসবি তো বাবা, আমি দিচ্ছি।
কাল কালকে কি কাজ করাবি ওখানে?
ওই আটা
কি ওই ঘর খুঁড়বে তো?
হ্যাঁ।
কি করবে দাদা?
ঘর করবে মানে?
মানে ওই যে দেওয়াল ই করবে তো?
হ্যাঁ হ্যাঁ।
কি এগুলো কি বেলুন দিয়ে কি করবো? কি করবো? আমাকে ডাম্পি দাও। আমি আমি দিই, আমি দিই। কোথায় দেবো? এই ফটো তোল।
ওকে।
এই যে দিদি ফটো তুলছে বেলুন। বল ভালো করে তোল, বল ভালো করে তোল। ভালো
না না তাকালে কিনে তাহলে ভালো করে আসছে। ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, এইদিকে আসো।
দাও দাও দাও, স্বামীকে দাও, স্বামীকে দাও।
না না।
কই দাদা আটাটা?
এবার হয়ে যায়।
হ্যাঁ এই তো দাঁড়িয়ে আছে।
সুতোটা কম।
হ্যাঁ এইবার জ্বলবে, এইবার নাও নাও।
পড়ছে। ও চিন্তা করছে
গলে পড়ছে তো সাইডে লাগিয়ে
জিনিসটা বাড়া মানে নাও এই সব সামনে এসো।
এই যে, এই যে, বাবা, এই
ও ও ঠিক আছে, ও আজকে ওর আজকে জন্মদিন না বুঝতেই পেরেছে।
এই তুই বস, কিছু হবে না। ও কানে হাত ঢুকিয়ে বসে রয়েছে।
ওর ওর জন্মদিন ও এসে টপ করে বলছিল আজকে বাচ্চা আমার জন্মদিন না, আমি
এই বাবা,
এই ও তো কাটবে কেকটা, তোরা আয়। ও মা আসো আসো
বসো, দিদির কাছে বসো। ও গুড্ডু ঘরে আসো।
আজকে এখানে এখানে
আচ্ছা, বেলুন আছে তো।
দিদির আজকে জন্মদিন, এখানে বসো, কেক কাটবো, বেড়াল ধরতে হবে, চামচ ধরতে হবে, তাড়াতাড়ি বসো।
দিদির পাশে বসো।
হ্যাঁ হ্যাপি বার্থডে হবে।
হ্যাপি বার্থডে। এবার নাও হাততালি দাও, হাততালি হাততালি হাততালি।
এসে রুদ্র
তাহলে দাও।
আজকে বুঝতে পেরেছি।
বসো বসো বসো।
এই বস, আছে আছে আছে। নাও এই নে,
ধর ধর ধর।
চলো।
এবার কাট কাট, আর বেশিক্ষণ বসে থাকবো না কিন্তু, তাতে নে।
না
ধর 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 ধর, সবাই মিলে ধর।
আমার না হ্যাপি বার্থডে।
ওর আগের দিন এত হয়েছে হ্যাপি বার্থডে, ওর আর ইচ্ছা নেই আজকে।
ওই যে ঠাম্মি খাইয়ে দিক, বাবা সবাই তোমাকে খাইয়ে দিক।
দে এবার একটু পাখাটা চালিয়ে দে।
কেটে যাবে।
এ সর্বনাশ।
কি?
এ মা।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
জামাই পড়বে, জামাই পড়বে। আমি দেখছি জামাই পড়বে ভাই।
আমি আমি ভূত করে দেবো।
সবাইকে একজন একজন করে দাও, একজন একজন করে সবাই।
ও কেক কাটবে, দাঁড়াও, একজন ছুরি ধরেছে।
দাদা আছে, দাদা আছে। এই আয়।
ওর মুখে লাগিয়েছে, মুখ ঢুকে গেছে।
ও মা যা
কি আছে?
এই এখানে এই যে এইটা নে।
আচ্ছা কাটো কাটো।
আর
ও মা আর নাই, এই আশমিতার গালে লাগছে।
এইটা মুছতে গেলাম কোন জায়গা?
ওই পাশে।
আমার
আমি এখন ভূত বানিয়ে দেবো।
ওই যে ওর হাত
এবার কেক কাটো, আসো। দেখ ও আয় লাস্ট।
এ নাম লেখা ছি।
দে না খেতে।
যা নিয়ে গেছে। তুমি আঙুল চাটো, আঙুল চাটো, আঙুল চেটে খাও। হায়
এই যে আছে কিন্তু।
চাটার স্টাইল কি বাবা।
এই আঙুল এখানে পড়ে রয়েছে, এই আঙুলটা মাঝখানে, মাঝখানে, মাঝখানে।
আমি যেটা বলেছি সেটা শোনো।
তুমি করো আগে। ও মা,
এই যে এই যে মুখে
ও পাতা আনবো।
এই নাও, এই নাও।
হাতে নেই।
এই বাবা
ধরো।
এটা খাও।
এই আমার দিকে তাকা।
এই বাবা।
এই নে, এই নে, তুই নে।
ও আবার ওরা ফিফটি ফিফটি করছে।
কি খেয়েছিস? মাংস দিয়ে ভাত? কি চকলেট? তা আমার জন্য
ওগুলো ভালো ভালো ভালো।
যেটুকুনি।